আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের শখের ছাদ বিলাসের থেকে সংগ্রহ লাল বরবটি।
এই প্রথম।
এই প্রথম আমাদের শখের ছাদ বিলাসে আমরা লাল বরবটির সবজির চাষ করলাম। তো চলুন আমরা পুরো সবাই মিলে পুরো ভিডিওটা দেখি। লাল বরবটি সংগ্রহ আজকে আমাদের।
আসসালামু আলাইকুম। তো আমি আবার ছাদ বাগানে চলে আসলাম। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার গাছের বরবটিগুলো। আমার বাগানের এই প্রথম আমি লাল বরবটির চাষ করেছি। তো তখন বলেছিলাম যে হারভেস্টিং এর সময় আমি আপনাদের ভিডিওগুলো দেখাবো। তা আজকে কিছু বরবটি আমার সংগ্রহ করতেই হবে, এজন্য আবার চলে আসলাম। যে বরবটিগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো চলুন আমরা আজকে বরবটিগুলো সংগ্রহ করি। তো এই যে মাশাআল্লাহ, এর আগে আপনারা আমার চ্যানেলে সবুজ বরবটি অনেক দেখেছেন যে আমি সংগ্রহ করেছি, রান্না করে দেখিয়েছি। তো এই প্রথম হচ্ছে আমার বাগানে আমি লাল বরবটি চাষ করলাম। মাশাআল্লাহ, এত সুন্দর ফলন হবে আমি চিন্তাও করিনি। মানে রূপ দেখেই তো আমি মুগ্ধ, খাবো কি, এত সুন্দর হয়েছে। নর্মালি হচ্ছে যারা হচ্ছে লাল বরবটি চাষ করতে চায়, তো বরবটি গাছগুলা মে মাসে রোপণ করা করতে হবে বীজগুলো। আর হচ্ছে এটা বর্ষাকালীন বরবটি।
দেখো কতগুলো হয়েছে, এগুলো বারবার হারভেস্ট করবা কেমন?
হ্যাঁ তুমি করবা। তো হচ্ছে যারা এই লাল বরবটি চাষ করতে চায় ছাদ বাগানে বা মাটিতে, তো এর জন্য হচ্ছে মে মাসে বীজ বপন করতে হবে। আর হচ্ছে এখন কি জুলাই না, দুই মাসে, মানে দুই মাসের মধ্যে আপনারা ফসল সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
তো বিসমিল্লাহ, আমার বাগানের এই প্রথম আমরা লাল বরবটি সংগ্রহ করতেছি।
বিসমিল্লাহ। ও খুব এক্সাইটেড,
হ্যাঁ মাশাআল্লাহ, বরবটিগুলা খুবই সুন্দর সাইজ হয়েছে, খুবই লম্বা আর খুব মানে হেলদি। মানে আমার তো দেখে শান্তি লাগতেছে, আমি ছিড়বো কি, ছিঁড়তে ইচ্ছা করতেছে না। এমন এমন জায়গায় হয়েছে, সব বাহিরে হয়েছে। আমার এই প্রথম হচ্ছে আমি বরবটি সংগ্রহ করতেছি। আর মাশাআল্লাহ এখনো গাছে অনেক ফুল আছে, অনেক ছোট ছোট বরবটি আছে। আশা করি আমার আর বরবটি কিনে খাওয়া লাগবে না। এটা
সব বাইরে ঝুলতেছে।
ওর তো এক তরকারি হয়ে গেছে মাশাআল্লাহ দিলে। এগুলো একটু ছোট আছে, এগুলো একটু পরে ছিড়বা নাকি?
বরবটি ছিঁড়ার জন্য টিনে উঠতেছে। বড়গুলো ছিল,
এগুলো ছোট ছোট
ছিঁড়ে ফেলো, এগুলো এত বড় হবে না, একটু মোটা হলে ছিঁড়ে ফেলো। ওই যে ভিতরের গুলো তো বড় হলে। কেমন লাগতেছে তোমার?
না মাশাআল্লাহ, নিজের বাগানের, আবার লাল বরবটি মাশাআল্লাহ। নিজের বাগান থেকে ফসল উঠানোর সবজি ছিঁড়ার মজাটাই অন্যরকম আসলে। ইট পাথরের শহরে আসলে এগুলা পাওয়া, এগুলো পরে হলো গ্রাম অঞ্চলে, কিন্তু আমরা ঢাকা শহরে করতে পারছি
হ্যাঁ, না চিন্তা করতে চিন্তা করলে দেখো কেমন লাগে, ঢাকা শহরে ছয়তলা বাড়ির ছাদে উঠে যদি এরকম বরবটির ক্ষেত দেখতে পাও কেমন লাগে?
মাটিতে। আর সবচেয়ে মজার বিষয় এখানে কিন্তু আমরা কোনো রাসায়নিক কীটনাশক কিছু ইউজ করি না।
কিছুই না, কিছুই না,
কতগুলো পিঁপড়া পোকা মাকড় এগুলো খাওয়ার পরে আল্লাহ তাআলা রিজিকে আমাদের এই কয়টা রাখছে, আলহামদুলিল্লাহ। আমার এখানে যে কয়েক মন হইতে হবে তা না, আমি তার বিজনেসের জন্য করতেছি না, আমার বাচ্চারা একটু একটু খাবে।
না।
তো আজকে আমরা আমাদের শখের ছাদ বিলাস থেকে কি সংগ্রহ করছি? লাল বরবটি। কি একটু দেখাও সবাইকে, আমরা ঝুলাই ধরে দেখাও তো কতটুকু হয়েছে সাহেব।
লাল বরবটি। এই যে
মাশাআল্লাহ,
আজকে দ্বিতীয়বারের মতো বরবটি সংগ্রহ করতেছি ছাদ বাগান থেকে। তো আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম ছাদ বাগানে বরবটি সংগ্রহ করতে। এই হচ্ছে বরবটি। চলো ওই পাশে আরো অনেক আছে। প্রথম যেদিন সংগ্রহ করেছি তার ঠিক একদিন পরে আবার এই যে বড় হয়ে গেছে।
আসলে ওদের এগুলো গ্রোথ কিন্তু ভালো, কালারটা কি জোস মাশাআল্লাহ। ক্যামেরাতে এমন বোঝা যায় না মোবাইলে, কিন্তু কালারটা খুব সুন্দর। তো বর্ষাকালে মাশাআল্লাহ, বর্ষাকালীন হিসেবে
এই দেখো মাছের জাল টানতেছে।
মাশাআল্লাহ, বাইরে সারপ্রাইজ।
হুম, এমন এমন জায়গায় হয়েছে এগুলো ছিঁড়া খুব টাফ হয়ে যায়, বলতেই পারি না ছিঁড়ে সব বাহিরে।
হুম, ওই যে এটাও বাইরে।
জালের এই পাশে থাক না, ওই পাশে গেছে নেটের।
তুমি এগুলো নিয়ে আনো।
সবগুলোই নিতে হবে, সবগুলোই বড় হয়ে গেছে।
পিঁপড়াও আছে গাছে, বরবটি গাছের বরবটিগুলো একটু মিষ্টি মিষ্টি না, খুব পিঁপড়া হয়,
আর মাশাআল্লাহ ছিল গোড়ার মধ্যেও হইছে।
অনেক ফুল আছে। তো আমি আমি ছিঁড়ে নিই, তারপর সবাই একসাথে দেখে।
আলহামদুলিল্লাহ আমাদের শখের ছাদ বিলাসের লাল বরবটির সংগ্রহের পাশাপাশি আমরা আজকে
বেগুন নিব, একটা বেগুন আছে
বেগুনটাও নিয়ে নিব, আমাদের ঝুমকো বেগুন।
মাশাআল্লাহ, আরো বেগুন আসতেছে। তুমি যতবার বলো গাছটা ফেলে দিবা, ততবার গাছটা তোমার বেগুন দেয়।
হুম হ্যাঁ,
দেখো বেগুন, এই যে ওই পাশে হইতেছে, আবার ফুল আসছে, প্রত্যেকটা বেগুন গাছে ফুল আসছে।
তো একটা লেবু নিয়ে আনি, দুপুরবেলা ভাতের সাথে খাই।
ওই যে একটা করল, করলা হয় ঠিকই, কিন্তু মাছি পোকা করলাগুলা
মাছি পোকাগুলো নষ্ট করে ফেলে, থাক।
নষ্ট করতেছে। তারপরে ওরা যুদ্ধ করা হইতেই আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে হইতেই আছে।
হ্যাঁ
ওই যে পাশে এত অবহেলা মধ্যে যে গাছগুলো আমাদের ফল দেয়।
হ্যাঁ সেটাই। আচ্ছা লেবুটা একটা লেবু ছিল সোনিয়া,
ওই লেবুটা না,
এই যে এটাও ছিঁড়ে ফেলা,
এগুলো তো ছোট,
হলুদ হয়ে গেছে, এটা গ্রোথ নষ্ট হয়ে যাচ্ছিল।
পুচকু পুচকু। ওই বড় লেবুটা ছিল,
এই দুইটাতে হয়ে যাবে, ওটা পরে ছিঁড়ে ফেলা।
একটু লেবুটা ছিঁড়তেছে।
আর গাছে থাকলে আমার কাছে বেশি ভালো লাগে, দেখতে বেশি পছন্দ।
গাছ
মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কালার, কিভাবে ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীগুলোর আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করছে।
সাথে ওই কালারটা
রেডটাও দেখো।
অরেঞ্জ হবে।
হুম
এই যে আমাদের ছাদ বাগানের বেলি, এর আগে অনেক ফুল হয়েছে, আবার নতুন করে আবার পাতা আসছে, আবার ফুল হইতেছে। আমরা যখন প্রথম বাগান শুরু করি তখন এই ফুল গাছগুলা নিয়ে আমরা বাগান শুরু করি বারান্দায়।
হুম
বেলি, শিউলি, শিউলি না বেলি, তারপর হচ্ছে জবা।
তো আজকে তোমার সংগ্রহগুলো দেখাও,
এই যে আজকে আমার হচ্ছে এই সঙ্গে
সাথে আবার এই যে লেবু।
বরবটি, আসলে অনেকগুলোই হয়েছে, বেগুন,
তো আমাদের শখের ছাদ বিলাসে এই প্রথম আমার অর্ধাঙ্গিনী লাল বরবটির চাষ করলো, মাশাআল্লাহ ভালোই হয়েছে,
এই নিয়ে দুইবার আমরা উঠালাম।
হারভেস্ট করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের কন্টেন্ট কেমন হয় কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের সবগুলো ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আমাদের আইডিটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
ইউটিউব চ্যানেলও আছে আমাদের,
কমেন্ট বক্সে আমাদের ইউটিউব চ্যানেলটা আইডিটা দিয়ে রাখবো, লিঙ্কটা দিয়ে রাখবো।
আপনাদের মতামত। হ্যাঁ।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।